যাদের স্মরণ শক্তি কম এবং স্মৃতি শক্তি কম, তারা একুশ বার এই দোয়াটা পাঠ করবেন। আশা করা যায় ইনশাআল্লাহ আপনার স্মৃতিশক্তি তুখর হয়ে যাবে। কারণ আল্লাহ পাক স্বয়ং নিজে এই দোয়াটা, এই আয়াতটা আমাদের শিখিয়েছেন আমাদের জ্ঞান বৃদ্ধি হওয়ার জন্য, আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য। এজন্য আমি বিশ্বাস নিয়ে বলছি, শতভাগ বিশ্বাস নিয়ে বলতে পারি যে এই আমলটা করলে অবশ্যই আপনি একটা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। অবশ্যই অনেকের ছেলে সন্তান যাদের মেধাটা ভালো নয়, কিন্তু মা বাবার ইচ্ছা যে আমার সন্তান ভালো মেধার অধিকারী হবে, তাকে কোরআনে হাফেজ বানাবো, তাকে বিভিন্ন আমি কিছু শিক্ষা দেব, সে তুখর ব্রেনের অধিকারী হবে, কিন্তু পারে না, সন্তান মুখস্থ করতে পারে না, কারণ স্মৃতিশক্তি খুবই কম। অনেক ছাত্রছাত্রীরা আছে যারা দিন রাত পরিশ্রম করে লেখাপড়া করে, কিন্তু মনে রাখতে পারে না, স্মৃতিশক্তি কম। আবার অনেকের মুখে জড়তা থাকে, কথা বলতে পারে না ঠিক মতো, আবার ক্যাচ করতে পারে না। এই বিষয়গুলো নিয়ে এই আয়াতটা যদি আপনি আমল করতে পারেন, আশা করা যায় যে আপনি একটা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, লক্ষ্য করেন, বর্তমান গবেষকরা বলছে যে মানুষের মেধা শক্তি, স্মৃতিশক্তি আগের মানুষের তুলনায় বর্তমান প্রজন্মের অনেক অংশে লোপ পেয়েছে, তাদের স্মৃতিশক্তি অনেকটা দুর্বল। এই দুর্বল হওয়ার পিছনে তারা কয়েকটি কারণ উল্লেখ করেছে। এক নম্বর কারণ উল্লেখ করেছে গভীর রাত পর্যন্ত জাগা। যারা গভীর রাত পর্যন্ত জাগে তাদের স্মৃতিশক্তি আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। এই স্মৃতিশক্তি, ব্রেনটা পরিশ্রম, এটা পর্যাপ্ত পরিমাণ রেস্ট না পাওয়ার কারণে এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। দ্বিতীয় নম্বর কারণ তারা বলেছে যে বর্তমান সোশ্যাল মিডিয়ার ব্যাপক ব্যবহার, সোশ্যাল মিডিয়ার ব্যাপক ব্যবহারের কারণে স্মৃতিশক্তি দিন দিন মানুষের লোপ পাচ্ছে। তিন নম্বরে তারা বলেন যে বর্তমান ইন্টারনেটের নেটওয়ার্ক সিস্টেম এর কারণে মানুষের স্মৃতিশক্তি অনেক অংশে কমে যাচ্ছে। বিশেষ করে আমরা যখন ঘুমাই, মাথার কাছে মোবাইলটা রেখে ঘুমাই, বিজ্ঞানরা বলছে, গবেষকরা বলছে এর কারণে মানুষের স্মৃতিশক্তি আস্তে আস্তে লোপ পায়। চার নম্বরে গবেষকরা বলছে যে বিভিন্ন খারাপ ভিডিও, পর্ন ভিডিওগুলো, বিভিন্ন অবৈধ ভিডিওগুলো মানুষ দেখার কারণে ব্রেনের উপরে এক প্রকার কম্পন সৃষ্টি হয়, ভাইব্রেশন সৃষ্টি হয়, আর এর কারণে মানুষের মেধা সবচাইতে দ্রুততম মানুষের মেধাগুলো কমতেছে, স্মৃতিশক্তি লোপ পাচ্ছে। এজন্য আমরা এই আমলের পাশাপাশি এই সমস্ত বদ অভ্যাসগুলো যদি আমাদের থাকে তাহলে এগুলো আমাদের বাদ দিতে হবে। গভীর রাত পর্যন্ত জাগা যাবে না, অল্প সময় ঈশান নামাজ পড়ে আমরা ঘুমিয়ে যাবো ইনশাআল্লাহ। এরপরে আমরা গভীর রাত থেকে উঠবো, এরপরে আমরা কি করব, এই সমস্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহার আমরা অনেক অংশে কমিয়ে দেবো, আগের তুলনায় কমিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপরে যখন রাত্রিবেলা ঘুমাবেন মাথার কাছে মোবাইল রাখবেন না, এটা আপনার জন্য অনেকটা ক্ষতিকর, এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে। প্রিয় ভাইরা আমার, এই সমস্ত বাদ দিয়ে এই আমলগুলো আপনি করবেন। এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিভিন্ন হাদিসের মধ্যেও বলেছেন, আর পবিত্র কুরআন সূরাতুত তাহার মধ্যে একশত চোদ্দ নম্বর আয়াত, একশত চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, মানে রবের কাছে আমার ইলম, আমার জ্ঞান, আমার স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য রবের কাছে দোয়া করছে, হে আমার রব, তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দাও, তুমি আমার ইলমকে বৃদ্ধি করে দাও। এই দোয়াটা আপনি প্রত্যেকটা ফরজ নামাজের পরে, অনেক মুফাসসির বলেছেন একুশ বার করে পাঠ করবে, একুশ বার করে পাঠ করবে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এইভাবে একুশ বার সে ফরজ নামাজের পরে সে পাঠ করবে।